বাংলাদেশের ভালো ব্যবস্থাপনার জন্য বাংলাদেশে কিন্তু এবারের আইপিএল হতে চলেছে এবং আইপিএল দেখার সুযোগ করে দিচ্ছে বাংলাদেশিদের এবং বাংলাদেশিরা সবাই কিন্তু আইপিএলের উপভোগ করবে নিজের মাঠে, নিজের দেশে। সম্পূর্ণ খেলা কিন্তু ইন্ডিয়াতে হবে আর দুই চারটা ম্যাচ কিন্তু বাংলাদেশে হতে চলেছে, এমনটাই খবরটা আসছে। আর এমন খবরটা দিল কে? ইমন ভাই। ইমন ভাই কিন্তু এইভাবে খবর দিবে আমি জানতামই না। তবে ইমন ভাইয়ের এই কথাটা কতটা যুক্তিসঙ্গত এবং কতটা সত্য হতে পারে সেই সম্পর্কে আমি একটা কথা বলে রাখছি। বাংলাদেশে হবেটা কেন? বাংলাদেশে গ্যালারিতে ব্যবস্থাপনা ভালো থাকলেও এখানে গ্যালারির যে সংখ্যা, মানে সিট সংখ্যা কিন্তু অনেকটা কম। আর যেখানে সিট সংখ্যা অনেকটা কম থাকবে সেই সময় খেলাটা অনেকটা মুশকিল হয়ে যাবে এবং দর্শক সংখ্যা অনেকটা কম হবে। আর যেখানে দর্শক কম থাকবে সেই সময় খেলাটা দেখার মজাটা সেরকম থাকে না। শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে যে প্রথম টেস্ট ম্যাচটা খেলা হলো সেই সময় দেখতে পেলাম যে বাংলাদেশের সিলেটের মাঠে খেলার জন্য, দেখার জন্য দর্শক নেই এবং দর্শককে টিকিট বিক্রি করার জন্য মাইকিং করে বলছে যেখানে টিকিট এখনও পর্যন্ত দেওয়া হয়। তবে অন্যদিকে এই খেলাটা যদি ভারতে হতো তাহলে ভারতে টিকিট বুকিং তো পরের কথা, টিকিট ওখানে কাউন্টারে কোনো কিছু টিকিট পাওয়া যাবে না, সবগুলো টিকিট অনলাইনে আগে থেকে বুকিং করা আছে, এখন থেকে সবগুলো বুকিং ফুল হয়ে গেছে। মানে বাংলাদেশি দর্শকদের এখানে খেলার সুযোগ করে দেওয়ার পরে যদি বাংলাদেশে দর্শক না থাকে তাহলে কী অবস্থা হতে পারে? এবং সেই জায়গায় যদি ভারতে খেলা হচ্ছে এবং ভারতের বেশি সংখ্যক সিট পাচ্ছে, ভারতের এবং বাংলাদেশের যে আবহাওয়াটা বরাবরই কিন্তু সমান থাকে, প্রায় সমান সমান আবহাওয়া থাকে। কুড়ি পঁচিশটা ম্যাচ যেটা হবে সবগুলো কিন্তু ভারতেই হচ্ছে এবং বাদ বাকি যে খেলাগুলো আছে সেই সময় কিন্তু অনেক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাই এখানে প্রমোট করার তাগিদে প্রমোট করার তাগিদে মানে দুবাই দুবাই এবং আমেরিকাকে সিলেক্ট করা হচ্ছে এবং দুবাইকে প্রিফার করা হচ্ছে বেশি। কারণটা হচ্ছে দুবাইয়ের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডার কিন্তু অনেকটা ভালো এবং দুবাই নিজে থেকে বলছে যে আমাদের মাঠে, আমাদের এখানে যদি খেলা হয় তাহলে আমরা স্পন্সরশিপ থেকে শুরু করে আমরা নিজে থেকে তোমাদের টাকা দেবো। আর আইপিএল মানে তো জানা আছে, আইপিএল মানে তো টাকা এবং আইপিএল যেখানে খেলা হচ্ছে সেখানে টাকার প্রাচুর্য হবে এবং কোটি কোটি টাকার ব্যাপার আছে এখানে। তাই এখানে আইপিএলের খেলা সম্ভবত এখানে দুবাই হবে, নাহলে আমেরিকা হবে এবং দুবাইয়ে এখানে অনেক প্রমোট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার সাথে সাথে এখানে আমেরিকা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ আমেরিকাকে কিন্তু প্রমোট করতে চাচ্ছে যে এখানে ক্রিকেটের মতো খেলাকে আন্তর্জাতিক পর্যায়ে এখানে আনা হোক এবং ফুটবল খেলাটার সাথে সাথে এখানে ক্রিকেট খেলাটাকেও প্রমোট করা হোক। তাই এখানে খেলাটা কিন্তু বাংলাদেশে নাও হতে পারে, সম্ভাবনা বেশিরভাগ থাকে এখানে কিন্তু দুবাইয়ে বেশি।